বাংলাদেশের পরিবর্তে আয়োজক ভারত, আইসিসির প্রস্তাবে বিসিসিআইয়ের না। আগামী তিন অক্টোবর বাংলাদেশে পর্দা ওঠার কথা রয়েছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের। কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা এবং বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন আত্মগোপনে পরে দেশে এই টুর্নামেন্ট নিয়ে মাঠে গড়ানো নিয়ে শঙ্কা জেগেছে। এমন অবস্থায় বাংলাদেশের পরিবর্তে বিকল্প ভেন্যু বিশ্বকাপ আয়োজনের কথা ভাবছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিকল্প ভেন্যু হিসাবে ভারতকে প্রস্তাব দিয়েছে আইসিসি। তবে সেই প্রস্তাবে সাড়া দেননি ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআইয়ের সচিব জয় শাহ মূলত বিশ্বকাপ আয়োজন করতে না চাওয়ার পেছনে দুটো যুক্তি দেখিয়েছেন তিনি। জয় শাহ বলেন, বিসিসিআইয়ের কাছে তারা প্রস্তাব দিয়েছিলেন নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করতে, তবে আমি সরাসরি না করে দিয়েছি, কারণ ভারতে তখন বর্ষা মৌসুম চলমান থাকবে। এছাড়া পরের বছর আমরা নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজক, তাই আমি এই মনোভাব প্রকাশ করতে চাই না যে আমরা পরপর দুটি বিশ্বকাপ আয়োজক হতে চাই। তাই এই মুহূর্তে ভারতে এই আসর আয়োজন করাটা সম্ভব না। রাজনৈতিক অবস্থা ও আইসিসির এমন প্রস্তাবের প্রেক্ষিতে বাংলাদেশের বিশ্বকাপ আয়োজন অনেকটাই হুমকির মুখে। অপরদিকে বাংলাদেশ বিশ্বকাপ না হলে আইসিসির প্রাথমিক বিবেচনায় বিকল্প হিসাবে ভেবে রেখেছিল শ্রীলঙ্কা, ভারত ও সংযুক্ত আরব আমিরাতকে। এক্ষেত্রে ভারত প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় আইসিসির হাতে এখন বিকল্প দুটি দেশ। তবে যে আবহাওয়াজনিত কারণে ভারতকে টুর্নামেন্ট আয়োজন করতে অপারগতা প্রকাশ করে, সেই একই অবস্থা শ্রীলঙ্কাও। সেখানে অক্টোবরে থাকবে একেবারে ঘোর বর্ষা।